আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ভাগ্নির অন্নপ্রাশন আছে, ওই জন্য সেখানে যেতে হবে। তো আমার চুলটা উস্কো ফুসকো লাগছে, দাড়ি কাটতে যাব সেলুনে। যেহেতু অনুষ্ঠান আছে, অনেক বড় হয়ে গেছে দাড়িটা, চুলটাও একটু শেভ করতে হবে। সেলুনে চলে এসেছি আর কি। সেলুনে অনেক ভিড়, সকাল সকাল কোনো স্টাফ আসেনি, লাইন আছে। বসে আছি ওয়েটিংয়ে, যেহেতু এখানে অনেকটা সময় চলে গেল, তা দাড়ি কেটে বাড়ি চলে এসেছি। দাড়ি কাট।
আমরা এখন রেডি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো, আমি পুরোপুরি রেডি। এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে?
আমরা চলে এসেছি ননদের বাড়ি। এই যে পুচকু খেলা করছে, এটা একটা দিদি, এই যে বড় ভাগ্নি, আর এই পুচকুটাই ছোট ভাগ্নি, এনারই মুখে ভাত। এটা আমার শাশুড়ি, এটা ননদ। বড় ভাগ্নির নাম মেঘা, ছোট ভাগ্নি ঐশানি। এখানে স্নান করানোর প্রস্তুতি চলছে, এই যে স্নান করাবে। কাঁদতে শুরু করে দিয়েছে ভাগ্নি, খুব কান্নাকাটি করছে। আমার শাশুড়ি তেল হলুদ লাগাচ্ছে ভাগ্নিকে, আর দিদি আর আমার ননদ ধরে আছে। ও আমার ননদের শাশুড়ি এসে মেয়েকে চুপ করানোর ব্যবস্থা করছে, খুব কান্না করছিল। খুব গরম ওদের বাড়িটা, আর গরমও পড়েছে, বাচ্চা ছেলে, তারপরে লোকজন খিচিপিচি, তো খুব কান্না করছিল। এবার দেখেন ডালাটা ধরতে যাবে, ছবি টবি সবাই তুলছে, ওর কান্নারই ছবি তুলছে। খুব ভালো লাগছে আজকে।
সবাই ছবি তোলার জন্য ঘিরে দাঁড়িয়ে আছে, ও কান্না করেই যাচ্ছে, ছবি তুলতেও দিবে না, এমন অবস্থা হয়ে গেছে। ওকে স্নান করিয়ে ঘরে, এটা আমার শ্বশুরমশাই, ওকে আদর করছে আর ও গামছা টেনে টেনে খেলা করছে। এই যে ওম, এই যে দেখেন আমার আপনাদের দাদা ভাই মাংস কাটছে চিলি চিকেনের।
দাদা ভাই মাংস কাটছে।
এটা নন্দাই,
এই যে আমাদের নন্দাই, নন্দাই মাংস কাটছে। একটু তাকাও, হাই বলো,
একটু হাই হাই বলতে বললাম।
তাকাও
এই যে আমি একটু দেখে নিচ্ছি, আমি ঘেমে টেমে গেছি, এসে কাজ করছিলাম, তো মুখটা দেখে নিলাম কেমন লাগছে। এটা আমরা এখন ছাদে যাব, কি রান্না বান্না হচ্ছে সেটা দেখাবো। তো বেশিরভাগ সব খাবার দাবারই ঢাকার ছিল, আমি ওপর ওপর কয়েকটা ছবি নিলাম। এখানে মাসিরা, এখানটায় মাসি এই ভেতরে রান্না করছে একটা মাসি এখানে, আর এই দুটো মাসি ডিম ছাড়াচ্ছে, ডিমের চপ হবে তাই। আর এটা আমার ননদের কাকা শ্বশুর। আমি বেশি খুলে দেখাতে পারলাম না, সব খাবার ঢাকা আছে, পরে দেখাবো। এটা ভাগ্নির মুখে ভাতে সব খাবার রেডি করছি আর কি। তো সব খাবার দাবার নিয়ে সাজাবো এখন, দেখাবো, চলেন।
একবারে।
এই যে সাজিয়ে ফেলেছি, আমার হাতে সাজানো দেখেন কিরকম লাগছে। এইগুলো খেতে দেওয়া হবে, এই যে নিচে আমার শ্বশুরমশাই খাওয়াবে। আমরা নিচটাও সাজিয়ে ফেলেছি। শ্বশুরমশাইয়ের কোলে দিয়েছে, খুব কান্না করছে মেয়ে, গরমে কিছু রাখছে না গায়ে। হ্যাঁ, ফুলের মালা টালা পরেছে তো, ওই জন্য গরমে আরও লোকজন খিচিবিচিতে ওর আর ভালো লাগছে না, কান্না করছে শুধু। আর দুপুরবেলা হয়ে গেছিলো, ওর ঘুমও পাচ্ছিল, ওকে খাওয়ানো হয়েছে।
দিয়ে ও ঘুমাবে, ঘুমানোর জন্য কান্না করছিল।
স্কুলে গিয়ে একদিন বলছে বেবি বলেছে, বলছে আমাকে, বলছে ম্যাডাম অনিশ আমাকে বেবি বলেছে।
চলেন দেখা যাক, এখন ভাত খাওয়াবে ওকে, তার আগে আশীর্বাদ করে নিচ্ছে।
আমার দাদা কই গো? আমার দাদা কই?
আমার শাশুড়ি একে আশীর্বাদ করবে এখন।
দেখি দেখি দাদাকে আমি দিব, থামো থামো। দাদা কই? দেখি দেখি, আজ দেখো। আমার সোনা দাদা কই?
বাপরে কত কাঁদছে।
আর ঘুমের টাইম, এর আগে ঘুমিয়ে যায়। আয় আয় আয়,
আচ্ছা ঠিক আছে, এত কিছু দেখাবে না। এই যে আমি এখানে। আমার শাশুড়ি হয়ে গেছে মোটামুটি আশীর্বাদ করা। এবার
ইয়েটা খুলে দাও,
বলছে ফ্যানটা চালাতে, খুব কান্না করছে মেয়ে।
পাখা কই? পাখা পাখা।
আমার শ্বশুর দোলা দিচ্ছে যেন ও চুপচাপ থাকে।
পাখা দিয়ে হাওয়া দাও না, তাহলে হবে। পাখা দাও।
আমার পিসি শাশুড়ি ভাতটা মাখিয়ে দিচ্ছে, আমার শ্বশুরের হাতে তুলে দিচ্ছে, ওকে যেন খাইয়ে দেয়। নাকে শুকালো। আমাদের মধ্যে খাওয়াতে হয় না, নাকে শুকিয়ে নিচে রেখে দিতে হয়, পায়েস খাওয়ায়। তো তিনবার নাকে শুকাচ্ছে, দিয়ে থালাতে রেখে দিচ্ছে। এবার চাঁদির চামচ দিয়ে পায়েসটা মুখে দেওয়াবে। তো চলেন দেখাই।
না না
এতক্ষণ কান্না করছিল, পায়েসটা দেওয়ার সঙ্গে সঙ্গে চাটতে লাগলো, দেখেন কি সুন্দর, আর কান্নাকাটি নাই। যখনই চামচটা বের করে দিবে তখনই কান্না করবে। কি সুন্দর চুপচাপ খাচ্ছে দেখেন পায়েস।
কাগজটা দিতে বললাম মেঘাকে, দে কাগজটা। হ্যাঁ,
এই যে আমাদের বড় ভাগ্নি, তো সেইভাবে আমরা করিনি, ও বলছে আমাকে সাজাও, দিয়ে আমাকে ছবি তোলাও এইভাবে, আমরা ওটাই করছিলাম। আমি একটু খাইয়ে দাইয়ে দিলাম, তো ওগুলো সম্পূর্ণ দেখানো হয়নি। এই যে আমি একটু ঘুরে সবাইকে দেখিয়ে দিচ্ছি, এখানে সবাই আছে বাড়ির। যে আমি একটু বাইরে যেয়ে দাদার সঙ্গেও একটু ইয়ে করে নিলাম।
এটা দাঁত দেখাও।
দাদা।